আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। আজ তোমাদের সাথে ব্যস্ত একটি দিন শেয়ার করব, সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি। সকালে ঘুম থেকে উঠেই আমি এখানে বাজি করে নিয়েছি। তারপরে এটা ছিল ফ্রোজেন রুটি, রুটিটা ফ্রাই করে বাজি দিয়ে খাচ্ছি আর আমরিনকে খিচুড়ি খাওয়াবো। এই ফ্রোজেন পরোটা পেয়ে জীবনটা যেন একটু সহজ হয়ে গিয়েছে, কারণ প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে দেখা যায় যে নাস্তা তৈরি করতেও অনেক বোরিং লাগে। তাছাড়া একটা করে রুটি বেলবো, এত সব আয়োজন করব, সেই কারণে আমি ফ্রোজেন পরোটা একটা ফ্রাই করে খেয়ে নিই। খাওয়ার পরে আমরিনকেও খাইয়ে দিয়েছি। এখন এক এক করে বাসার সব কাজ শেষ করব। প্রথমে বাহির থেকে যে শুকনা কাপড় আছে সেগুলা ঢুকালাম, তারপরে মেশিনেও কাপড় ঢুকিয়ে দিয়েছি। আর কাল যে পিঠা উৎসব করেছিলাম, আমার সব শাড়ি এখানে এলোমেলো হয়ে আছে, কারণ কাল সবাই টপস পরে আসছিলেন আর শুধু আমি শাড়ি পরেছিলাম, তাই সবাইকে জোর করে আমার এই শাড়ি পরিয়েছি। তো প্রায় ছয় সাতটার মতো শাড়ি এলোমেলো হয়ে আছে। তো ওনারা শুধু পরে পিকচার তুলেই খুলে ফেলেছেন, ময়লা হয়নি, এগুলা ধুয়ে দিতে হবে না, কিন্তু বাস করে তো জায়গায় রাখতে হবে। এখন আসলাম রুমে, প্রথমে রুমটা গুছাই, তারপরে গিয়ে বাকি কাজ করব। এই বিছানা চাদরটা একেবারেই নতুন, কাল পিঠা উৎসবে বিছিয়েছিলাম। যেহেতু বিছানা চাদরটা নতুন, অনেক ময়লা আছে এই চাদরের মধ্যে, তাই এটা চেঞ্জ করে ধুয়ে দেবো আর দেখবো যে এটার রং যায় নাকি। বিছানা চাদরের কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট এবং হট পিঙ্ক কালারের মধ্যে। যেটা ভেবেছিলাম সেটাই, পিঙ্ক কালারের রংটা একটু উঠে গেছে, বেশি যায়নি। এখন আমার এই শাড়িটা ধুয়ে দিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম যে শাড়ি থেকেও রং উঠে আসবে, কিন্তু এটা তো একটু স্লিক কাপড়ের শাড়ি, সেই কারণে শাড়ি থেকে আর রং উঠেনি। আর বিছানা চাদর ছিল সুতি কাপড়ে, সেই কারণেই মনে হয় একটু রং উঠেছে। মেশিন দিয়ে ধুয়ে দেইনি, শুধু এই কারণেই দেখবো যে এটার রংটা কতটুকু যায়, কারণ মেশিনে ঢুকিয়ে দিলে তো আর দেখা যায় না রং যাচ্ছে নাকি। তো নেক্সট টাইম যদি অন্য কিছুর সাথে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে রং যাওয়ার কারণে সেই কাপড়গুলোও নষ্ট হয়ে যাবে। তো এখন তো বুঝতে পারলাম যে একটু একটু রং যায়, তো এটা হাত দিয়ে ধুয়ে দিতে হবে, অথবা মেশিনে ঢুকিয়ে দিলে শুধু এই বিছানা চাদরটাই এই ধুয়ে দিতে হবে, অন্য কাপড় দেওয়া যাবে না। এই সব টুকটাক কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই পিঠা উৎসব, তারপরে এই ব্লগটা ছিল জানুয়ারির তিন তারিখ এবং এটা ছিল চার তারিখের ভিডিও। জানুয়ারিতে তো আমাদের অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় চারটার পরে, সেই কারণেই একটু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গিয়েছে। কাপড় ধোয়ার পরে বাসা পরিষ্কার করলাম, মুছে দিলাম, তারপরে আরও টুকটাক কিছু কাজও করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। খাওয়ার পরে রেডি হয়ে আমরিনকে নিয়ে বাইরে আসছি। এখনও পার্কে খেলাধুলা করছে। আর যাওয়ার সময় কিছু বাজার করব, বাসায় মাছ মাংস কিছুই নেই। বাসায় এসে প্রথমে ভাবলাম যে রান্না শুরু করার আগে প্রথমে কিচেনটা একটু গুছাই। এই যে কাল পিঠা উৎসব করার পরে সব কিছু ধুয়ে রেখেছি, পানিটা ঝরে গিয়েছে, এখন মুছে শোকেসের মধ্যে নিয়ে রাখবো। এই কাজটা আমার এত বিরক্ত লাগে। পার্টি অনুষ্ঠান তো অনেক শখ করে করি, কিন্তু পার্টির পরে এই যে এত কিছু ময়লা হয় সেগুলো আবার জায়গায় জায়গায় নিয়ে রাখা অনেক কষ্টের কাজ মনে হয় যে আমার কাছে। সব কিছু গুছিয়ে আসলাম, এখন রান্না বসাবো। আজ মাংসের দোকান থেকে দুইটা দেশি মুরগি এনেছি। মুরগগুলা কেটে আনিনি, আস্তই এনেছি, কারণ আমার গ্যাসের চুলার মধ্যে হালকা একটু পুড়ে তারপরে রান্না করব। এখানে মুরগির গিলা কলিজা দুই বক্স কিনেছি, আজ এক বক্স রান্না করব আর একটা রেখে দিচ্ছি। এগুলো আমি পাকিস্তানি দোকান থেকে কিনেছি। পাকিস্তানি দোকানের মুরগির গিলা কলিজাগুলো অনেক ফ্রেশ থাকে, পরিষ্কার করা, শুধু ধুয়ে রান্না করে নিলেই হয়। কিন্তু আমি একটু কেটে ছোটো সাইজ করে রান্না করি, এতে আমার কাছে মনে হয় যে খেতে ভালো লাগে। মুরগগুলো প্রথমে পুড়ে নিই, তারপরে কেটে কুটে রান্না বসাবো।